আসসালামু আলাইকুম everyone, Madina Builders and Construction লিমিটেডের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আমি আছি প্রবাসী নীড় পাঁচের সামনে। তো আজকে ভীষণ রকম সুন্দর একটা ওয়েদার মাশাআল্লাহ। তো আজকে আপনাদের নতুন একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে এই যে আমাদের কিছু ক্লায়েন্ট যারা আমাদের থেকে শেয়ার নিয়েছেন তারা প্রজেক্ট ভিজিটে এসেছেন, কারণ আমাদের পাঁচের কাজ শুরু হচ্ছে আলহামদুলিল্লাহ। পাইলিংয়ের জন্য একদম রেডি। তো অলরেডি ম্যাটেরিয়ালস চলে আসছে, তো আমাদের পাইলিংয়ের জন্য একদম রেডি, কারণ আমাদের লেআউট অলমোস্ট ডান। আজকে একদম বাতাস খুললাম খুললাম মেঘ, বৃষ্টি পড়বে পড়বে ভাব, এমন একটা সিচুয়েশন। তো আজকে হচ্ছে আমাদের পাইলের পূর্ববর্তী আপডেট, কারণ এরপর থেকে আমাদের পাইল শুরু হবে। ম্যাটেরিয়ালস সম্পর্কে নতুন করে দেখানোর কিছু নাই, কারণ অনেক ম্যাটেরিয়ালস ইতিমধ্যে চলে এসেছে। আমাদের লেআউটের কাজও প্রায় শেষ। কারো যদি মন খারাপ থাকে আমি বলবো তারা যেন এখানে একটু আসে, মনটা ভালো করে দেওয়ার মতো একটা জায়গা। এত সুন্দর একটা রাস্তা, এত সুন্দর একটা ওয়েদারে, আহ জাস্ট ওয়াও মাশাআল্লাহ। আর এই সুন্দর সুন্দর গাছগুলো দেখলে বা এইরকম একটা আকাশ, এরকম একটা রাস্তা দেখলে মনটা এমনিতেই ভালো হয়ে যাবে। আলহামদুলিল্লাহ এরকম একটা প্রজেক্টে আমরা কাজ শুরু করেছি, আমাদের কোম্পানি এখানে কাজ শুরু করতে পেরেছে, অবশ্যই এটা একটা গুড নিউজ। আর আমরাই প্রথম যারা কমার্শিয়াল প্রজেক্ট চালু করছি। তো দেখতেই পাচ্ছেন এখানে পাথরের বহর, এদিকে হিউজ পরিমাণ পাথর, যত দূর যত দূর চোখ যায় তত দূর পাথর। তো এটা হচ্ছে পাইলিং এর এক তৃতীয়াংশ, তিন ভাগের এক ভাগ পাথর মাত্র এখানে, তাও আবার শুধুমাত্র পাইলের জন্য। তো এই তো দেখতেই পাচ্ছেন, ভিডিওতে হয়তো দেখা যাচ্ছে এই যে পাইলের লেআউটের সুতাগুলো, এই যে সাদা সাদা লেআউট কিন্তু আলহামদুলিল্লাহ অলমোস্ট ডান। তো এই ছিল আমাদের পাঁচের আপডেট। আলহামদুলিল্লাহ সবাই দোয়া করবেন আমরা যেন ভালোভাবে পাইলটা শুরু করতে পারি।
তো এই ছিল আমাদের আজকের পাঁচের আপডেট। ও আরেকটা জিনিস দেখাই, এখান থেকে কিন্তু আমাদের প্রজেক্ট ওয়ান দেখা যায়। ওই যে এটা হচ্ছে আমাদের ওয়ান, যেটা নয়তলার ছাদ ঢালাইয়ের জন্য একদম প্রস্তুত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।